This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ মতুয়াগড়ে শুভেন্দু অধিকারী এবং সেখানে গিয়ে তিনি মতুয়াদের কি আশ্বাস দিলেন? SIR এর নাম বাদ গেলেও চিন্তা নেই, ERO নাম কাটলে ডিইওর কাছে আবেদন করবেন, ডিইওর আপিলে নাম বাদ গেলে আবেদন করবেন সিইওর কাছে, এর দায়িত্ব বিরোধী দলনেতার। বনগাঁয় গিয়ে মতুয়াদের আশ্বাস দিলেন রাজ্যের বিরোধী দলনেতা।
SIR এ আপনাদের যাদেরকে নোটিশ করবে উপস্থিত হবেন, 85 বছরের ঊর্ধ্বরা যাবেন না, বাড়িতে আসবে। SIR এ যারা প্রতিবন্ধী, অক্ষম, অসুস্থ, তাদের বাড়িতে এসে হিয়ারিং হবে। আপনার নাম যদি ERO কাটে, আমি অশোক কীর্তনিয়ার কাছে ফরম্যাট পাঠাবো, ডিওর কাছে আবেদন করবেন। ডিওর আপিলে আপনার নাম যদি বাতিল করে, আপনি সিওর কাছে আপিল করবেন। ডিও পর্যন্ত অশোক কীর্তনিয়া, প্রদীপ বিশ্বাস, বিপদভঞ্জন বিশ্বাসরা দেখে নেবে। ডিও যদি আবেদন বাতিল করে, সিও অফিসে যে আবেদন করবেন তার আপিলের বিষয়ে দায়িত্ব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, হিন্দুর কেশাগ্র স্পর্শ করতে কেউ পারবে না।
শুভেন্দু অধিকারী আরও বলেছেন, সিএ সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে মতুয়া বাড়ির সার্টিফিকেট কেন্দ্রীয় সরকার গ্রহণ করছে। ঠাকুরনগরে দাঁড়িয়ে কথা বলেছেন শুভেন্দু অধিকারী।
সিএ সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে ঠাকুর বাড়ির সার্টিফিকেট, মতুয়া মন্দিরের সার্টিফিকেট ভারত সরকার গ্রহণ করছে, করবে। এবং আগামী এখন অবধি 60,000 মানুষ সিএ তে আবেদন করেছেন। কার ভাতা বন্ধ হয়েছে, কার চাকরি চলে গেছে, কার স্কুলের অ্যাডমিশন চলে গেছে, একটা নাম বলুন। তাই কে ছি ছি বলা জামাতিদের সরকার আপনাদের ভুল বুঝিয়েছিল, বিভ্রান্ত করেছিল। হাজারের বেশি সিএ সার্টিফিকেট পেয়ে গেছেন, দ্রুততার সঙ্গে বাকিরা পেয়ে যাবেন।
শুভেন্দু অধিকারীর বক্তব্য আপনাদেরকে শোনালাম। চাঞ্চল্যকর দাবি করেছেন তিনি। তিনি বলছেন যে সিএ সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে মতুয়া বাড়ির সার্টিফিকেট কেন্দ্রীয় সরকার গ্রহণ করছে। ঠাকুরনগরে দাঁড়িয়ে এই চাঞ্চল্যকর দাবি করেছেন শুভেন্দু অধিকারী। SIR আবহে নাগরিকত্ব নিয়ে মতুয়াদের তিনি আশ্বাস দিচ্ছেন এবং সেখানে তিনি দাঁড়িয়ে বলছেন যে সিএ সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে মতুয়া বাড়ির সার্টিফিকেট কেন্দ্রীয় সরকার গ্রহণ করেছে। অত্যন্ত চাঞ্চল্যকর একটা মন্তব্য। এবং ঠাকুরনগরে গিয়ে আজকে, যেখানে মতুয়া ভোট ব্যাংক এই মুহূর্তে দাঁড়িয়ে বঙ্গ ভোটমুখী বঙ্গে একটা বড় ফ্যাক্টর, সেখানে দাঁড়িয়ে এই চাঞ্চল্যকর দাবি করেছেন শুভেন্দু অধিকারী। সিএ তে মতুয়া বাড়ির যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট কি গ্রহণযোগ্য, এই প্রশ্ন উঠছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে সুজন চক্রবর্তী রয়েছেন। সুজনবাবু, আজকে শুভেন্দু অধিকারী তিনি মতুয়াগড়ে গিয়েছেন এবং সেখানে তিনি দাঁড়িয়ে বলছেন যে সিএ সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে মতুয়া বাড়ির সার্টিফিকেট কেন্দ্রীয় সরকার গ্রহণ করেছে। সত্যি এটা করা যায়? এটা কি যুক্তিযুক্ত? আপনার কি মনে হয়?
আমি জানি না বিজেপি যে কি ভয়াবহ শক্তি, এটা কিন্তু সবাই ক্রমশ বুঝতে পারছেন ও বুঝতে পারবেন। মতুয়াবাড়ির সার্টিফিকেট যদি আমি জানি না কেন্দ্রীয় সরকার গ্রহণ করেছে বা নির্বাচন কমিশন গ্রহণ করেছে, এটা নির্বাচন কমিশনের সার্কুলার হওয়া উচিত, কোনো মুখের কথা তো হতে পারে না। যদি মতুয়াবাড়ির সার্টিফিকেট গ্রহণ করা হয় তাহলে শ্যামল বাড়ির সার্টিফিকেট গ্রহণ করা হবে না কেন? হরিত বাড়ির সার্টিফিকেট গ্রহণ করা হবে না কেন? মতুয়া বাড়ি মানেটা কি? মতুয়া বাড়ি মানে উনি বলতে চাইছেন শান্তনু ঠাকুরের দেওয়া সার্টিফিকেট, যেখানে শান্তনু ঠাকুরের সঙ্গে কথা বলতে গেছে বলে গোসাই পাগল মতুয়া বাড়ির লোককে পিটিয়ে হাসপাতালে পাঠানো হয়েছে বিজেপি পক্ষ থেকে। কার্যত শান্তনু ঠাকুরের অবস্থিতির কারণে, উপস্থিতির কারণে, যেভাবে তারা চলছে তার কারণে মতুয়া সমাজ কার্যত বিপন্ন হচ্ছে। সে শান্তনু ঠাকুরকে মাথায় তুলে যদি নাচে, আমি জানি না ভোটার লিস্টে এদের নাম কেউ বাদ দিতে পারবে না, আমি অনেকবার বলেছি, আবারও বলছি, কারুর ক্ষমতা হবে না বাদ দেওয়ার। নানান যুক্তিতে নানান কারণে এরা এখানকার বরাবরের বাসিন্দা, এদের ভয় দেখানো হচ্ছে, এদের কেউ বাদ দিতে পারবে না। কিন্তু এরা ভোটের অধিকার পেয়ে বিজেপি কেন বাইরের থেকে লোক নিয়ে এসে মতুয়া বাড়ির মধ্যে, মানে ঠাকুর বাড়ির মধ্যে মতুয়া সমাজের গোসাই পাগলদের মেরে হাসপাতালে পাঠিয়েছে, তার উচিত জবাব দিয়ে দেবে।
হুম হুম হুম
দুর্ভাগ্য যদি এসব বলে থাকে শুভেন্দু।
বুঝতে পারলাম সুজনবাবু, ধন্যবাদ।
সিএ সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে ঠাকুর বাড়ির সার্টিফিকেট, মতুয়া মন্দিরের সার্টিফিকেট ভারত সরকার গ্রহণ করছে, করবে।
এবং আগামী এখন অবধি 60,000 মানুষ সিএতে আবেদন করেছেন। কার ভাতা বন্ধ হয়েছে, কার চাকরি চলে গেছে, কার স্কুলের অ্যাডমিশন চলে গেছে, একটা নাম বলুন। তাই কে ছি ছি বলা জামাতিদের সরকার আপনাদের ভুল বুঝিয়েছিল, বিভ্রান্ত করেছিল। হাজারের বেশি সিএ সার্টিফিকেট পেয়ে গেছেন, দ্রুততার সঙ্গে বাকিরা পেয়ে যাবেন।
শুভেন্দু অধিকারীর বক্তব্য আপনাদেরকে শোনালাম, চাঞ্চল্যকর দাবি করেছেন তিনি এবং সত্যি মতুয়া বাড়ির যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট কি গৃহীত, এই বিষয়ে যখন প্রশ্ন উঠছে তখন আমরা সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে কথা বলেছিলাম এবং তিনি অত্যন্ত দুর্ভাগ্যজনক এই মন্তব্য বলেই বক্তব্য তার। সিএ সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে মতুয়াবাড়ি সার্টিফিকেট কেন্দ্রীয় সরকার গ্রহণ করছে, ঠাকুরনগরে দাঁড়িয়ে এই চাঞ্চল্যকর দাবি করেছেন শুভেন্দু অধিকারী। ইতিমধ্যেই রাজনৈতিক জল্পনা শুরু হয়েছে।